এমনি করতে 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 মন থেকে সকল চিন্তা পালাবে। জয়গুরু। আজকে আলোচ্য বিষয় মন স্থির করিবার উপায়। মন স্থির না হইলে কোনো কাজই হয় না। যম, নিয়ম, আসন, প্রাণায়াম ও ভুচরি খেচরি মুদ্রাদি যত কিছু অনুষ্ঠান, সকলেরই উদ্দেশ্য চিরবৃত্তি নিরোধপূর্বক মন জয়। মদ মত্ত মাতঙ্গ সদৃশ্য প্রমত্ত মনকে বশীভূত করা সুকঠিন, কিন্তু উপায় আছে। যাহার যে আসন অভ্যাস আছে সেই আসনে উপবেশন পূর্বক মস্তক, গ্রীবা, পৃষ্ঠ ও উদর মানে পেট সমভাবে রাখিয়া স্বীয় শরীরকে সোজা করিয়া বসিবে। পরে নাভিমণ্ডলে দৃষ্টি স্থাপন পূর্বক কিছুক্ষণ নিমেষ উন্মেষ বর্জিত হইয়া থাকিবে। কিছুক্ষণের জন্য আর চোখের পলক ফেলা যাবে না, এক নিরিখে থাকতে হবে। নাভিস্থানে দৃষ্টি ও মন রাখিলে নিঃশ্বাস লক্ষ্য করবে, ক্রমে ক্রমে ছোট হইবে, মনও তত স্থির স্থিরতা প্রাপ্ত হইবে। যত নিঃশ্বাসটা ছোট হয়ে আসবে তত মনটাও স্থির হয়ে আসবে। এইভাবে নাভির প্রতি দৃষ্টি ও মন রাখিয়া বসিলে কিছুক্ষণ পর মন স্থির হইবে। মন স্থির করিবার এমন কৌশল আর নাই। ত্রিপঞ্চাঙ্গ যোগশাস্ত্রে উল্লেখ আছে, ইয়াত্র ইয়াত্র মনো ইয়ান্তি ব্রহ্মণস্তত্র দর্শনাৎ মনস ধারণস্যৈব ধারণা সা পরামাতা। ইষ্টদেবের চিন্তা বা কোনো ধ্যান ধারণায় মন নিযুক্ত করিবার সময় মন যদি বিষয়ে বিক্ষিপ্ত হওয়াতে চিত্ত স্থির করিতে না পারো, তবে মন যে বিষয়ে ধাবিত হইবে সেই বিষয় আত্মানুভাবে সমর সবোধে সর্বত্র ইষ্টদেব অথবা ব্রহ্মময় ভাবিয়া চিত্ত ধারণা করিবে। এইরূপ করিলে বিষয় ও ইষ্টদেবতা কিংবা বিষয় ও ব্রহ্ম অভিন্ন এক বোধে চিত্তের ধারণা বৃদ্ধি পাইয়া অতি সত্বরই কৃতকার্য হইতে পারিবে। এই উপায় ব্যতীত চিত্ত জয় করিবার সুগম পন্থা ও সহজ উপায় আর নাই। তাই এইভাবে অভ্যাস করিতে হবে। যদি সহজ ভাষায় আরো বলতে চাই, যখন নির্দিষ্ট কোনো বস্তুর চিন্তা বা ধ্যান করার জন্য মনকে চাপ দেওয়া হয়, তখন মন সেটা ভিন্ন, যে বস্তু দেখতে চাবা সেই বস্তু ভিন্ন, অন্য সকল চিন্তা তিনি করবে, কিন্তু যেটা আমি চাচ্ছি সেটা কিন্তু সে করবে না। তখন মনকে চাপ না দিয়ে মনে যে চিন্তা উদয় হচ্ছে সেই চিন্তাটাকে সেই চিন্তাটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে এবং তার শেষ পর্যন্ত যেতে হবে। যখন সেই চিন্তাটাকে করা শুরু করবে তখন সেই চিন্তা মন থেকে বিলুপ্ত হয়ে যাবে, অন্য এক চিন্তা আসবে, সেই চিন্তাটাকে তখন আবার করতে হবে। যে চিন্তা মনে আসবে সেই চিন্তা করতে হবে। এমনি করতে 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 মন থেকে সকল চিন্তা পালাবে। যখন মন চিন্তা শূন্য হবে তখন তুমি যে চিন্তাকে মনের আসনে বসাবে সেই চিন্তা মন করতে পারবে। এই জন্য এর থেকে সহজ পন্থা আর কিছু নাই। এইভাবে আসন আসনে বসে অভ্যাস করলে অতি সত্বর মন একনিষ্ঠ হবে এবং মন স্থির হবে বলে আমি মনে করি। আজ এই পর্যন্তই। জয়।